দীঘা হোটেলে যাওয়ার আগে এখানে একটা সবুজ হাট বসে, মানে এখানে এসে শাকসবজি পাওয়া যায়, ঠিক আছে? তো শাকসবজি জিনিস শুধুমাত্র এখানে পাওয়া যায়, মাছ টাছ জানি না পাওয়া যায় কিনা, হয়তো একটু ভেতরে গিয়ে দেখতে হবে। হ্যাঁ, মাছ তো পাওয়া যাবেই, তাই একটু দেখে নেওয়া যাক মোটামুটি কি কি পাওয়া যায় বা কি কি জিনিস এখানে সবচেয়ে বেশি অ্যাভেলেবেল। দীঘায় এসছি আর মাছ দেখতে পাবো না, কাঁকড়া দেখতে পাবো না, এটা তো হতেই পারে না। এইখানে কিন্তু ফ্রেশ ফ্রেশ পাবে, ওটা তো বসবেই। কত বড় বড় গলদা চিংড়ি, নর্মাল চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ। দেখা যাক আরো সামনের দিকে যাওয়া যাক কি কি মাছ আছে। পমফ্লেট মাছ, এগুলো সব সামুদ্রিক মাছ। এটা আবার কি মাছ লাল রঙের? এগুলো রানী রানী না টাইগার বলে নাম আছে। শুধু মাছ, ইলিশ মাছ। ও মনে হচ্ছে আমার একটা ইলিশ নিয়ে যায়, বুঝলি? বেশ সুন্দর সুন্দর লাগছে কিন্তু, কত বড় বড় মাছ, ফ্রেশ ফ্রেশ মাছ। আমি একদম মাছ খেতে পছন্দ করি না, কিন্তু এখানে এসে ইলিশ মাছগুলো দেখে বেশ ভালো লাগছে। এগুলো টাইগার কাঁকড়া, রানী কাঁকড়া সব নাম আছে। আরে সাবাস, এগুলো আবার সামুদ্রিক, এখন জ্যান্ত, কত সব আছে, সব জ্যান্ত এগুলো। এইদিকে যেটা দেখালাম তোমাদের সেটা হচ্ছে মাছের, আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে শুধু সবুজ সবজি, ঠিক আছে? তো এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি। মোটামুটি একটা আমি তোমাদের এক্সপ্লোর করে দেখালাম যে কোথায় কি পাওয়া যায়। মানে এটা কিন্তু স্টেশন থেকে 2 পা বা 3 মিনিট মতন হাঁটলেই পেয়ে যাবে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, ওরা অলরেডি বেরিয়ে গেছে, আগে আগে যাচ্ছে, আর আমি ভিডিওগ্রাফির জন্য একটু পিছনে পিছনে যাচ্ছি। তবে বেশ ভালো লাগছে, এইটা আমি কখনো দেখিনি এই হাটটা, তো দেখে নিলাম, এটাও বেশ ভালোই লাগলো। এখন আমাদের যে হোটেলটা আছে সেই হোটেলটাতে যাওয়ার জন্য আমাদের জাহাজ বাড়ি যেতে হবে। জাহাজ বাড়িটা মোটামুটি স্টেশন থেকে 10 মিনিটের হাঁটা পথ। টোটো করলেও করে নেওয়া যায়, তোমরা যদি চাও 10 টাকার বিনিময়ে টোটো ভাড়া করে চলে যেতে পারো, কিন্তু আমরা টোটো করিনি, হেঁটেই যাচ্ছি। এই হচ্ছে জাহাজ বাড়ি। এবার এই জাহাজ বাড়ির ঠিক অপোজিটেই হচ্ছে এই রাস্তাটা চলে যাচ্ছে আমরা যে হোটেলে থাকবো। রাজ্যে শুধু গাড়ি, গাড়ি ছাড়া আর কিচ্ছু নেই। তো সবাই এখন চান করতে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমরা বাড়িতে যাব, মানে হোটেলে যাব, তারপরে একটু ফ্রেশ হবো, তারপরে জামা প্যান্ট চেঞ্জ করে চলে যাবো আমরা স্নান করতে। এখন আমাদের সেই পছন্দের হোটেল কোরাল, চলো। এর আগেও এখানে এসেছি, ভিডিওগ্রাফি করে গেছি। যাই হোক, যাওয়া যাক, প্রবেশ করা যাক। রাত্রিবেলা বেশ সুন্দর লাগে, ভালো না প্রেমদা?
এখন সব
এখন সবাইকার। এটা আমি রিসেন্ট বিষ্ণুপুর গিয়ে আমি দেখলাম।
ডিসপ্লে ক্র্যাক করে দিয়েছে।
সেদিনকে সিকিউরিটি।
এই মুহূর্তে হোটেল কোরালে চলে আসলাম। এবার আমাদের কোন রুমটা দিয়েছে সেটাকে একবার দেখাই। রুম নাম্বার হচ্ছে কত, 403। তো এবার দেখি রুমের ভেতরে কি আছে। এটা সবাইকার মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করে যে রুমের ভেতরে কি কি থাকে না থাকে। এই হচ্ছে রুমে প্রবেশ করলে, রুমে প্রবেশ করে দেখো খুব সুন্দর একটা বড় বেড আছে, বেডের সাথে সাথে খুব সুন্দর একটা বড় স্পেস আছে। এখানটাতে একটা বিছানাতে শোয়ার মতন, বা এটা একটা সোফাই বলতে পারো, তো সেটাও আছে। আর এখানটাতে আমাদের যেটা মেইন দরকার সেটা হচ্ছে এই জায়গাটাতে একটা ছোট স্মল ফ্রিজ আছে, ঠিক আছে। এই ফ্রিজটা খুব দরকার, অলরেডি চালিয়ে দিয়েছি, ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হতে লেগে গেছে। তো আর এখানটাতে বড় একটা মিরর আছে, লাইট আছে, কত সুন্দর। আর এখানটাতে একটা ওয়ার্ড্রপ দিয়ে দিয়েছে, ওয়ার্ড্রপটাতে গায়ে ঢাকা দেওয়ার তো কিছু নেই, এটা মানে বিছানাতেই যেটা আছে সেটাতেই আমরা অ্যাডজাস্ট করে নেবো। আর অনেকটা বড় ওয়ার্ড্রপটা, ঠিক আছে, জিনিসপত্র সব ভালো রকম রাখতে পারবো। আর হচ্ছে এই যে বিছানাটা, এইটা একদম খুব সুন্দর, বেশ নরম নরম একটা ব্যাপার আছে, ফ্লেভার আছে। আর এইখানটাতে আরেকটা জিনিস যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এইদিকের এই ওয়ালটা, মানে খুব সুন্দর লাগছে, বেশ একটা ফিনিশিং টাচ আছে। আর এই দিকটাতে দিয়ে দিয়েছে একটা ব্যালকনি, ঠিক আছে, ব্যালকনিটা আমি একবার দেখাই। হ্যাঁ, সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট এসি দিয়েছে, গরমে আমাদের এসি দিয়েছে। তো এবার আসা যাক, এসে এবার দেখছি যে এখানটাতে একটা সুন্দর ব্যালকনি দিয়েছে। এই ব্যালকনি থেকে যেটা সবচেয়ে আদর্শ, সবচেয়ে ভালো, সবচেয়ে সুন্দর যেটা ভিউ সেটা হচ্ছে নিচে সুইমিং পুল, ঠিক আছে। এই সুইমিং পুলে আমরা নামবো, তবে সেটা সমুদ্রে যাওয়ার পরে, মানে সমুদ্র থেকে ঘুরে আসবো, তারপরে আমরা এখানে গা ধুয়ে যাবো। আর এই সি বিচের, মানে সি বিচ নয়, এই সুইমিং পুলের গায়েতে কিন্তু কোনো রকমের ড্রিঙ্ক বা কোনো রকমের অ্যালকোহল অ্যালাউ নেই, এটা আগে থেকে আমাদের বলে দিল। এখানে একটা আয়না, আয়না না, এটা হচ্ছে একটা জানলা দিয়েছে, সেটা মুখটা বেশ ভালো রকম বুঝতে পারা যাচ্ছে কেমন কি সিচুয়েশন। যাই হোক, এখন এবার একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে স্নান করার উদ্দেশ্যে রওনা দেবো বলে।
शाम आंखों पर तेरा आंचल लहराए, हर रात यादों की बारात। না, মাথা ঘুরছে, বিছানায় চলো। मैं सांस लेता हूँ तेरी खुशबू आती है, एक महका महका सा पैगाम लाती है, मेरे दिल की धड़कन भी तेरे गीत गाती है। পাশের হোটেল ভাববে কীর্তন হচ্ছে। তাথেয়া তাথেয়া ও এক।
ওহো ও হো হো, ইসকে তেরা খালি পাই চল আবার কেন ইসকে তেরা তড় পাবে, ও হো হো হো, ও হো হো হো, ইসকে তেরা তড় পাবে। এই তো ইউটিউব।
তো মোটামুটি স্নান টান করে আসলাম। স্নান করে আসার পর এখন এবারে একটু যাব খাবার খেতে। সকাল থেকে আমরা সেই কোন সকালে বেরিয়েছি 3:30, সেই সময় থেকে কিন্তু এখনো পর্যন্ত আমাদের কিচ্ছু খাওয়া হয়নি। তো এখন আমরা যাচ্ছি বাইরে একটু খাবার খেতে। তো তারপরে এসে একটু 2 ঘন্টার মতন আমরা রেস্ট নেবো। After that will go to the sea beach. Sea বিচে যাওয়ার পর সেখানে একটু টাইম স্পেন্ড করার পর আবার বাইরে থেকে আমরা রাত্রের খাবার খেয়ে দিয়ে আবার রুমে ঢুকবো। এই হচ্ছে আমাদের আজকে টাইম শিডিউল। এখন আপাতত যাওয়া যাক খাবার খাওয়ার জন্য। লিফট দিয়ে এখন নামছি, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন lift.
এটা কি বলে, এটা এমনি এটা কি বলে এটাকে আমি তো জানি।
Yo yo, we are very excited.
এই I am very
What?
I am very
What? You are very what?
so you talking to. আমি উল্টো পাল্টা ইংলিশ বলবো, তুমি এটাকে
কারেকশন করবো। 272 কেজি বেশি যাওয়া যাবে না। তার মানে কি বলতে চাইছো আমাদের ওয়েট 200 করে? এবার হোটেলটা আমাদের কিন্তু বেশ সুন্দর। এই হোটেলটা একটা ভিডিও করতে হবে। এরপর এখানে আমি দেখাই, আমি হোটেলটার এখন আমাদের সেভাবে আমার এই চ্যানেলে দেখিয়েছি, একটা খুব কম করে দেখিয়েছি, তবে সেই রকম বেশি দেখাইনি। তো এবার একটু এই হোটেলটার যে গার্ডেনটা আছে সেই গার্ডেনটা দেখাই। দেখো এখানে অনেক যখন কাস্টমাররা আসে তারা ছবি তোলে, এই জায়গাটাতে বসে। এই যে গরিলা আছে, এখানে একটা মেয়ে আছে, সবাই কিন্তু খুব ছবি তোলে। আর আমার এই দুই বন্ধুরা আছে, এরা যাচ্ছে। সত্যি মানে এটা কিন্তু খুব ভালো লাগে যে আমি নিজে ইউটিউবার হয়ে আমার বন্ধুদেরকে আনতে পেরেছি। এটা একটা সত্যি, এটা একটা অ্যাচিভমেন্ট তো বলা যেতেই পারে। মানে বেশ, আমিও এই ভিডিওগ্রাফির জন্য আমি নিজে আসতে পেরেছি, আমার বন্ধুদের আনতে পেরেছি। এটা সত্যি আমার কাছে অনেকটাই একটা দামি বিষয়। যাই হোক, এবার দেখি বন্ধুরা কি বলছে, খাবার দাবার কি খায় না খায়। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, খাবার না খাওয়ার জন্য মাথাটা কেন জানি না একটু গরম গরম লাগছে। চলো খেয়ে নি। কাছে পিঠে কোনো রেস্টুরেন্ট আছে? আর এখানে রেস্টুরেন্টে ভেজ থালি একটা দেখলাম যে ভেজ থালির দাম নিচ্ছে 70 টাকা, আর চিকেন থালি হচ্ছে 80 টাকা। ঠিক আছে, তো আমার মনে হয় যে সেক্ষেত্রে চিকেন থালিটাই 10 টাকা বেশি দিয়ে কিনে নেওয়া ভালো। আর ওর থেকে দামি মটন থালিটা 200 কত টাকা বললো। যাই হোক, সেটা আবার একটু বেশি কস্টলি আমার মনে হলো। সামনেই যাওয়া যাক, অনেক রেস্টুরেন্ট আছে, খাওয়া যাক। এখানে কিন্তু বিরিয়ানিও আছে বেশ ভালো রকমের, তবে টেস্ট কেমন হবে সেই রিস্ক না নিয়ে সামনের দিকে এগোনো যাক। এখন এটা দিয়েছে আমাদের খাবার খেতে, 2 প্লেট মিক্স ফ্রাইড রাইস আর সাথে চিলি চিকেন। দেখতে তো ভালো করেছে, দেখা যাক।
এবার নিচ্ছি।